হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দীর্ঘদিনের প্রতীক্ষিত যে সময় সেটা কিন্তু এসে গেল। কেন বলছি কথাটা না, তোমাদের টেন প্লাস টু লেভেলের যে এনটিপিসির এক্সাম, সেই ডেট কিন্তু আজ একটু আগেই ঘোষণা হয়ে গেছে। ঠিক আছে, দেখো আমি সেই বিজ্ঞপ্তিটা তোমাদের সামনে নিয়ে এসেছি। কিছু কিছু কথা আমি তোমাদেরকে বলবো, খুবই ইম্পর্টেন্ট, এক্সাম ওরিয়েন্টেড, যেটা কিন্তু তোমরা একটু মাথায় রেখো। ঠিক আছে, দেখো তোমাকে দিয়ে দিয়েছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজের মধ্যে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল যেটা রয়েছে সেটা এক্সাম ডেট দিয়ে দিয়েছে সেভেন্থ অফ অগাস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত। মানে হচ্ছে সাতই যে অগাস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের এক্সাম হতে চলেছে। ঠিক আছে, আচ্ছা এবার অ্যাডিশনাল ইনফরমেশনগুলো এখানে সবই রয়েছে, আমি সেটা তোমাদেরকে বলছি। যেটা হচ্ছে কি, টোটাল ভ্যাকেন্সি তোমাদের জানা আছে কত না, যদি না জানা থাকে লিখে নিতে পারো, তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা কাছাকাছি। ঠিক আছে, এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। আচ্ছা যদি বলি ফর্ম ফিল আপ কত হয়েছে, প্রায় ধরে রাখো তেষট্টি লাখ, সিক্সটি থ্রি ল্যাক্স, মানে বাষট্টি লাখ সামথিং অ্যাপ্রক্সিমেটলি। হ্যাঁ, তোমরা ধরে রাখতে পারো অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি থ্রি ল্যাক্স। ঠিক আছে, sixty three lakhs form fill up হয়েছে, তার মধ্যে থেকে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা সিট তোমাদের জন্য এখনো পর্যন্ত কিন্তু অ্যালোটেড আছে। ওকে, এরপরে যে জিনিসটা তোমাদের জানতে হবে যে স্যার তাহলে এক্সাম তাহলে এতদিন তো হচ্ছে মেনে নিলাম, কটা শিফটে হবে? বাবু প্রত্যেক দিন তিনটে শিফটে তোমাদের এক্সাম হবে, প্রতিদিন তিনটে করে শিফট হবে, তিনটে শিফট হবে। ঠিক আছে, এবং অ্যাডমিট কার্ড তোমাকে জানিয়ে দেওয়া হবে, মানে দেয়া হবে, এরা বলেছে যেটা থার্ড অফ অগস্ট থেকে, বাট তুমি জানতে পারবে পোর্টালে গিয়ে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে বা যা ওরা চাইবে, তোমার ডেট অফ বার্থ যেটা দেয়, ক্যাপচা টাইপ করলে টাইপ করলে তারপর তো এটা দেয়। তোমাদের যে সিটিতে যে এক্সামটা হবে সেটা তোমরা কোন সিটিতে তোমাদের এক্সাম হবে সেটা জানতে পারবে মোটামুটি দশ দিন আগে থেকে। ঠিক আছে, প্লাস মাইনাস টেন ডেজ, মানে টেন ডেজ আগে থেকে তোমরা এটা জানতে পারবে। ঠিক আছে, সাতই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু, eight sorry seventh of August থেকে পরীক্ষা শুরু, এইটথ অফ সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে। ঠিক আছে, এটা তো জেনে গেলেই। তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে এবং ফর্ম ফিল আপ হয়েছে প্রায় কিছু না হলেও তেষট্টি লাখ। তেষট্টি লাখের মধ্যে তোমাকে মাত্র তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা তোমাকে দেয়া হচ্ছে। ঠিক আছে, আচ্ছা আরও যদি কিছু জানার থাকে সেগুলো হচ্ছে স্যার এক্সাম কীরকম করে হয়, বাবু সিবিটি মোডে হবে। ঠিক আছে, সিবিটি মোডে তোমাদের এক্সাম হবে, এখানেই লিখছি আমি, সিবিটি মোডে তোমাদের এক্সাম হবে, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স মানে দেড় ঘন্টা তোমাদের টাইম। ঠিক আছে, নাইনটি মিনিটস টাইম দেওয়া হচ্ছে।
একশো নম্বরের পরীক্ষা, ninety minutes time, that doesn't matter, ঠিক আছে? এটা তোমরা করে নিতে পারবে, কারণ তোমরা রেগুলার born study class করছো, জানো যে এখানকার মাস্টারমশাই যারা রয়েছেন তারা কিন্তু একদম টাইম ধরেই তোমাদেরকে করান, তাই না? হ্যাঁ, তোমাদেরকে একটু বেশি টাইম দিই আমি আমার ম্যাথের ক্লাসে, কারণ তোমরা যাতে আমার কাছে মানে ভুল না করো আর কি, ঠিক আছে? সে নিয়ে কোনো চাপ নেই, এটা তোমরা পারবে। আচ্ছা, এক্সট্রা যদি কিছু জানতে হয় তাহলে হচ্ছে তোমার যে সিবিটি টু বা skill test, document verification, medical, হ্যাঁ এগুলো তো রয়েছে তোমাদের যে সিলেকশন প্রসেস, এগুলো নিয়ে তো আলাদা করে তোমাদেরকে বলে দেওয়াই হবে। আজ যেটা আমি তোমাদের কাছে স্পেশালি বলতে এসেছিলাম যে সেটা হচ্ছে তোমাদের কিন্তু এক্সাম ডেট অ্যানাউন্স হয়ে গেছে। এতদিন ধরে যে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলে, আর ঘুমিয়ে ঘুমিয়ে পড়াশোনা করলে কিন্তু হবে না, এবার কিন্তু উঠে পড়ে লাগতে হবে। সাতই অগাস্ট থেকে এক্সাম, ঠিক আছে? সামনের মাসে এক্সাম, এটা বোঝো, ঠিক আছে? আর এটা এই যে বিজ্ঞপ্তিটা যেটা জারি করেছে ওরা, সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো কোথায়, এই যে ভিডিও যাচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে পর্যন্ত তোমরা আমাদের পেয়ে যাবে। আর কোথায় পাবে? Born study অ্যাপে, সেটাও তোমাদের আমি ভিডিওর নিচের ডেসক্রিপশন লিঙ্ক রয়েছে সেখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে? এর জন্য কি ব্যাচেস আছে, আমাদের এনটিপিসির যে কি ব্যাচ ছিল তারও লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো, অলরেডি ক্লাসে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? সুতরাং যারা যারা প্রিপারেশন নিচ্ছ এবং যারা যারা এবছরই চাকরিটা সিকিওর করতে চাইছো তাদের জন্য ফুল ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে বর্ন স্টাডিতে, এটা তোমরা জানো প্রথম থেকে। এই জিনিসটা একটু মাথার মধ্যে রেখো যে তিন হাজার, মানে আমি ধরে নিলাম সাড়ে তিন হাজার আমায় চাকরি দেবে, আর তেষট্টি লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, মানে ওর এগেনস্টে, মানে অ্যাকচুয়ালি হয়েছিল one point two one crore, ঠিক আছে? রিজেকশনের পর গিয়ে দাঁড়িয়েছে তেষট্টি লাখ, ঠিক আছে? খুব সাবধান, হ্যাঁ, সবাই কিন্তু উঠে পড়ে লেগেছে, বুঝেছো? সুতরাং ক্লাসেস অবশ্যই স্টার্ট করে দাও, প্রিপারেশন তো অলরেডি তোমরা নিচ্ছ, আরও ভালো করে নাও, এটাই আশা করব। আর এই বিষয়ে যদি কিছু তোমাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আমি আছি, পুরো born study টিম আছে তোমাদের সাথে, যারা তোমাদেরকে পুরোপুরি গাইডেন্স দিয়ে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে। Thank you.